হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো আমাদের বিশেষ করে যারা ইন্টারমিডিয়েট পাস করেছে বা বিভিন্ন জায়গায় চাকরির আবেদনের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমাদের দেখা লাগে ছবি দেওয়া লাগে। বাসার থেকে অনেকে যারা ফর্ম ফিল আপ করে তাদের ছবি বা সিগনেচার সঠিক পিক্সেলে না হয় বা সঠিক আকারে না হয়, অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তারা ফর্ম ফিল আপ করার পর দেখা গেল তার ছবি আসলো না, ছবিটা ফিট হয়নি, ছবিটার আকার যদি বেশি হয়ে যায় মোর দেন একটা সাইজের বেশি, তাহলে তার ফর্মে ছবিটা থাকে না, আরও অসুবিধা হয়। তো আজ আমরা দেখব কিভাবে স্ট্যান্ডার্ড সাইজ বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাংলাদেশে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, অ্যাপ্লিকেশন বলতে অনলাইনে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে ছবি বা সিগনেচার কি সাইজে কিভাবে নিব। অনেকে বলে ফটোশপ লাগে, এই লাগে সেই লাগে, কিন্তু আমরা দেখব অত্যন্ত একটা সহজ টেকনিক যেখানে ফটোশপ ছাড়াই যে কোনো কম্পিউটারে আপনি কি করতে পারবেন, আপনার স্ট্যান্ডার্ড সাইজের ছবি আকার ঠিক করে নিতে পারবেন এবং ওই ছবিটি সেভ করতে পারবেন এবং আপনার সিগনেচারটা স্পষ্টভাবে ওই আকারে নিতে পারবেন এবং ওটি সেভ করতে পারবেন। তো আসুন দেরি না করে শুরু করি। তো প্রথমে আমাদের যা করা লাগবে, আমি যেই ছবিটা আমার স্ট্যান্ডার্ড সাইজ আকারে নিতে চাচ্ছি, স্ট্যান্ডার্ড সাইজ বলতে কি, পিক্সেলে নিলে আপনার 300 বাই 300 ছবির আকার নিতে হয়। স্ট্যান্ডার্ড বাংলাদেশের যে কোনো জায়গায় ফর্ম ফিল আপের ক্ষেত্রে এটাই। যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ হইতে পারে, কোনো চাকরির ফর্ম ফিল আপ, যে কোনো জায়গায় ছবির এই পিক্সেলে সাইজটা 300 বাই 300, হাইট আর ওয়াইড 300 বাই 300 আকারে নিতে হয়। আমরা দেখব কীভাবে ফটোশপ ছাড়াই ছবিটাকে আপনার নির্দিষ্ট আকারে নেওয়া যায়, ওই সাইজে নেওয়া যায়। তো শুরু করা যাক। তো আপনাকে যেটা করতে হবে, এই স্টার্ট বাটন দেখতে পারতেছেন, এই স্টার্ট বাটনে যে ক্লিক করতে হবে, ক্লিক করে সার্চ প্রোগ্রাম অ্যান্ড ফাইলস, এটা দেখা যাচ্ছে এই বাক্সটিতে, মানে এই বক্সটিতে, এই ডায়লগ বক্সে আপনার কি করতে হবে, লিখতে হবে MS Paint, PAINT, তারপরে আপনি ইন্টার চাপ দেন, এসে পড়লো। দরকার আরেকবার দেখিয়ে নেই, স্টার্ট বাটনে ক্লিক করবেন, সার্চ প্রোগ্রাম অ্যান্ড ফাইলে MS Paint, PAINT, দেখেন উপরে আমার একটা অপশন আছে mspaint.exe। এটা মোটামুটি সবগুলো কম্পিউটারেই থাকার কথা, আশা করি থাকবে। এটা থাকে অ্যাকচুয়ালি, এটা প্রোগ্রাম যখন কম্পিউটার সেট আপ করে দেওয়া হয় তখনই দিয়ে দেওয়া হয়। mspaint.exe এটা ক্লিক করুন, এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। তারপরে আপনি ছবি বা সিগনেচার আকার আপনার সঠিক সাইজে নেবেন। তো আসুন, আপনি যে ছবিটি নিতে চান, আচ্ছা, তো আপনাকে কি করতে হবে, এই যে এরকম একটা বাক্স দেখতেছেন, paint, click here to open, save or print to see everything else, যেই এই জায়গাটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি ওপেন দিবেন, যে ছবিটা ওপেন করবেন, ওপেন ক্লিক করুন।
তারপরে আপনার যে ফাইলে ছবিটা আছে সেই ফাইলটাকে খুঁজে নিয়ে ছবিটাকে সিলেক্ট করে ওপেন দিতে হবে। যেমন আমি ধরে নিলাম আমি এই ছবিটাকে আমি আবেদনের জন্য বাছাই করলাম, এই ছবিটাকে আমার স্ট্যান্ডার্ড সাইজে নিতে হবে। দেখুন এই ছবির ডাইমেনশন কিন্তু 908 ইন্টু 1150, কিন্তু আমাকে এটা 300 বাই 300 পিক্সেলে নিয়ে নিতে হবে। তো এই ছবিটা সিলেক্ট করি, ওপেন দিলাম, ছবিটা অনেকটা এরকম আকারে ওপেন হয়ে যাবে। তারপরে আপনাকে কি করতে হবে, তারপরে আপনাকে কিবোর্ড থেকে Ctrl+W press করতে হবে। তাইলে এরকম একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে, রিসাইজ অ্যান্ড স্কিউ, এইরকম ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। আমি আরেকবার দেখিয়ে নিই, আপনি কিবোর্ডে যে সরাসরি Ctrl+W click করবেন, তাহলে এরকম একটা ডায়লগ বক্স ওপেন হবে, রিসাইজ অ্যান্ড স্কিউ, এরকম একটা ডায়লগ বক্স ওপেন হবে। তারপরে পিক্সেল সিলেক্ট করতে হবে, আপনার পার্সেন্টেজ না নিয়ে পিক্সেল সিলেক্ট করতে হবে। এই যে দেখেন 908 ইন্টু 1150, হরিজন্টাল 908, ভার্টিক্যাল 1150। এইটাকে আপনার স্ট্যান্ডার্ড সাইজ আকারে নিতে হবে, সাইজটি বসিয়ে দিবেন, হরিজন্টালিও 300 দিবেন, 300, এবং ভার্টিক্যালিও 300 দিবেন। যে কোনো জায়গায় আবেদনে আপনার এই যে মেইনটেইন অ্যাসপেক্ট রেশিও, এইটা টিক চিহ্ন উঠাই দিতে হবে, না হলে কিন্তু আপনি এই জায়গায় 300 দেন, এই জায়গায় আবার চেঞ্জ হয়ে যাবে, এই জায়গায় 3000 দেন চেঞ্জ হয়ে যাবে। তো আপনার তো লাগবে 300 ইন্টু 300, তাই এই মেইনটেইন অ্যাসপেক্ট রেশিও এটা উঠাই দিতে হবে। তারপরে আপনি ইচ্ছা মতো সাইজ দিতে পারবেন। আমরা দিলাম আমাদের প্রয়োজনীয় সাইজ 300 বাই 300 এবং ওকে দিলেই আমাদের ছবিটা এরকম হয়ে যাবে। যে কোনো জায়গায় আবেদনের জন্য কম্পিউটার থেকে আপনার কোনো রকম অ্যাডোবি ফটোশপ ছাড়াই যে কোনো ছবি, পাসপোর্ট সাইজ ছবিকে আপনি এই MS পেইন্টের মাধ্যমে নির্দিষ্ট আকারে নিয়ে নিতে পারবেন 300 বাই 300 পিক্সেলে। আমি দরকার হলে প্রক্রিয়াটা আপনাকে আবার দেখাচ্ছি। Ctrl Z দিলাম, আগের অবস্থায় ফিরে আসলো। Ctrl+W keyboard থেকে প্রেস করবেন, তারপরে পিক্সেল সিলেক্ট করবেন, মেইনটেইন আসপেক্ট রেশিও টিক চিহ্নটি উঠিয়ে দিবেন, তারপরে 300 বাই 300, হরিজন্টাল 300, ভার্টিক্যাল 300 দিয়ে দিলেন, তারপরে ওকে দিলেই আপনার ছবি তৈরি হয়ে যাবে। এখন এটাকে সেভ করতে চান তো এই অপশানে যাবেন, যেখানে সেভ করা যায় আপনার এই যে এই অপশনটা, এই কোনায় একটা বাটন আছে, এই অপশনটাতে যাবেন, এটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন সেভ অ্যাজ আছে, সেভ অ্যাজ এ JPEG আকারে সিলেক্ট করতে হয়। আপনি কোন জায়গায় সেভ করতে চান এটা আপনার নির্দিষ্ট। আমি ডেস্কটপে সেভ করতে চাই, নাম দিলাম 522, এই আকারে সেভ করে দিলাম। এবার আমার হয়ে গেল। দেখুন ডেস্কটপে আমার একটা ছবি এসে পড়ছে 522, যেটা 300 বাই 300 পিক্সেল, যে কোনো জায়গায় আবেদনের জন্য রেডি।
তো এইভাবে আপনি কোনো রকম ফটোশপের ব্যবহার ছাড়াই আপনি এমএস পেইন্টের মাধ্যমে নির্দিষ্ট আকারে যেই স্ট্যান্ডার্ড সাইজে সব জায়গায় আবেদন করা লাগে সেটার সাইজ আকারে আপনার ছবি সিলেক্ট করে আপনার তৈরি করে নিতে পারবেন। এবার আসি সিগনেচার। সিগনেচারেও সেম কাজ, কোনো ভিন্নতা নেই। সিগনেচারও সেম কাজ। আমি আবারও স্টার্ট বাটনে যে এমএস পেইন্ট লিখলাম, এমএস পেইন্ট ওপেন করলাম। আমি এবার সিগনেচারের সাইজটা 300 বাই 80। তো বুঝতে পারতেছেন কিভাবে হবে। আবারও আপনি কি করবেন, ওপেন এই বাটনে যাবেন, যাওয়ার পরে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পরে আপনার প্রয়োজনীয় সিগনেচারটি সিলেক্ট করবেন। একটা সিগনেচার ধরে নিচ্ছি, ধরি এই সিগনেচারটি আমরা স্ট্যান্ডার্ড সাইজ আকারে নিব। তো দেখতে পারতেছেন সিগনেচারটা এরকম। এখন আমি স্ট্যান্ডার্ড সাইজ আকারে নিব 300 বাই 80 পিক্সেল। আবারও একই কাজ করতে হবে, কিবোর্ড থেকে Ctrl+W press করুন, তারপরে এরকম ডায়লগ বক্স ওপেন হবে। মেনটেন এই পিক্সেল সিলেক্ট করুন, মেনটেন আসপেক্ট রেশিও এই বাটন টিক চিহ্নটি উঠিয়ে দিন এবং <clears throat> horizontally দিবেন 300 এবং ভার্টিক্যালি 80 দিবেন। তারপরে ওকে সিলেক্ট করবেন। এই সিগনেচারটি আপনার যে কোনো জায়গায় আবেদনের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজের সিগনেচার হয়ে গেল এবং স্ট্যান্ডার্ড ফরম্যাটের হয়ে গেল। এখন আপনি এটাকে সেভ করবেন, এই যে এই কোনার এই বাটনে ক্লিক করুন, তারপরে সেভ অ্যাজে যান, জেপিইজি পিকচার, অ্যান্ড then আমি ডেস্কটপে এটাকে সেভ করতে চাচ্ছি, ধরলাম এটা 988। দেখুন আপনার সিগনেচারও কিন্তু 988, এই যে স্ট্যান্ডার্ড সাইজের হয়ে গেছে যে কোনো জায়গায় আবেদনের ক্ষেত্রে। তো আমি বলতে চাই যে আপনারা যদি অনেক সময় অনেকে দোকানে নিজেদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো ফিল আপ করতে দিয়ে আসে, যারা ভর্তিচ্ছু বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু শিক্ষার্থী যারা, তাদের ফর্ম ফিল আপের জন্য দোকানে যায়, ঠিক আছে, অথচ তাদের বাসায় ইন্টারনেট থাকে, তারপরেও তারা দোকানে যায়। দোকানওয়ালারা মাঝে মাঝে ভুল করে বসে, কেননা তারা গণহারে ফিল আপ করে, আর তাদের তো কোনো দায় সারা না, তারা যে ঠিক করেই ফিল আপ করবে এমনটা না। তো আমি বলি যাদের বাসায় ইন্টারনেট আছে, অন্তত এরকম একটা ডেস্কটপ আছে, ইন্টারনেট সংযোগ আছে, তারা বাসায় যদি এভাবে নিরাপদে আপনার <clears throat> নিরাপদে বাসা বসে ফিল আপ ফর্মের ফিল আপ করতে পারবে। আর আপনার বাসায় যদি পাসপোর্ট সাইজের যে কোনো ছবি থাকে, তাহলে আপনি কি করতে পারবেন, ক্যাম স্ক্যানার নামে প্লে স্টোরে একটা অ্যাপ আছে, ওই অ্যাপ ডাউনলোড করে ছবিটি স্ক্যান করে ছবিটি সেভ করে কম্পিউটারে নিয়ে আপনি নির্দিষ্ট সাইজে নিতে পারবেন। তাহলে আপনার কষ্ট করে আর দোকানে যে ছবি স্ক্যান করা লাগবে না, খামাখা 200, 250, 300 টাকা যার কাছে যেমন ইচ্ছা তেমন টাকা নেয়, এইভাবে ফর্ম ফিল আপ করা লাগবে না। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।